আগামীকাল শবে বরাতের রাত, এই জন্য ডানে বামে কান না দিয়ে মনোযোগ সহকারে আল্লাহর দরবারে ইবাদত করবেন, কান্নাকাটি করবেন। একা একা সমস্ত মানুষ ঘুমিয়ে গেছে, আপনি আগামীকাল রাত্রে আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঢুকে নামাজ আদায় করবেন। মসজিদে যদি কোনো সুযোগ না হয় ঘরের মধ্যে একা একা নামাজ আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করবেন। ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই ইখলাসের কারণে, এই নিয়তের কারণে, সমস্ত গুনার উপর লজ্জিত হওয়ার কারণে যখন আপনি দুইটা হাত তুলে দেবেন, রব আপনার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ এই স্বপ্ন দেখার পরে উনি চিৎকার দিয়ে সজাগ হয়ে গেলেন। পাশে স্ত্রী বুকে হাত দিয়ে দেখতেছে পুরা শরীর ঘামতেছে, বলতেছে কি হয়েছে? বলতেছে তুমি বলতেছে কি হয়েছে, আমি এতক্ষণ কিয়ামতের মাঠে ছিলাম। ও আমার যুবক ভাই, ও আমার মুরব্বী, আমরাও তো ঘুমের মধ্যে এরকম আশ্চর্যজনক স্বপ্ন দেখি কিনা আমরা বলেন? আপনার পাশে আপনার স্ত্রী, আপনার পাশে আপনার ছেলে, চিৎকার করেন, কেউ শুনে না, কেউ শুনে না, চিৎকার করেন। হ্যাঁ এর যুবক, যখন তোমাকে আমাকে অন্ধকার কবরের মধ্যে রেখে আসবে, হ্যাঁ সেই কবরের পাশ দিয়ে বাবা হাঁটবে, তুমি চিৎকার করবে, তোমার বাবা শুনবে না। সে অন্ধকার কবরের পাশ দিয়ে তোমার ছেলে হাঁটবে, তুমি চিৎকার করবে, কেউ শুনবে না। সে অন্ধকার কবরের পাশ দিয়ে তোমার আত্মীয় স্বজন সবাই হাঁটাহাঁটি করবে, কিন্তু কবরের মধ্যে শাস্তি হবে, কেউ শুনবে না। এই জন্য এই কবরের শাস্তি থেকে দুইটা জিনিসই তোমাকে আমাকে নিশ্চিতভাবে হেফাজত করতে পারে, সেটা হলো ঈমান এবং নেক আমল। ঈমান এবং নেক আমল যার যত মজবুত হবে, যার যত সুন্দর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার কবর তত সুন্দর হবে। সুবহানাল্লাহ বলেন। মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ বলেন, সাথে সাথে স্বপ্ন থেকে উঠে রাত্রিবেলা ইবাদত করলাম, তারপরের দিন সরকারি চাকরি ছেড়ে দিয়ে মাদ্রাসায় ভর্তি হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। সরকারি চাকরি ছেড়ে দিয়ে, মদ ছেড়ে দিয়ে মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে। তারপরে এত বড় আলেম হয়েছে, এত বড় মুহাদ্দিস হয়েছে। হযরত মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ উনার জীবনী জানে না এবং উনার কথা আলোচনা করে না বা উনাকে স্মরণ করে না, এরকম কোন সরকারি বলেন বেসরকারি বলেন কোন আলেম নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেই মুহূর্তের ভিতরে আপনাকে আমাকে পরিবর্তন করতে পারে কিনা বলেন। এই জন্য পরিবর্তন করার জন্য, নিজে পরিবর্তন হওয়ার জন্য কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। আর আপনি আমি যখন কোরআনের সাথে সম্পর্ক রাখবো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে তোমার বাবা তোমার পাশে থাকবে না, কিয়ামতের মাঠে তোমার মা তোমার পাশে থাকবে না, কিয়ামতের মাঠে তোমার বন্ধু তোমার পাশে থাকবে না, কিয়ামতের মাঠে তোমার স্ত্রী তোমার পাশে থাকবে না, কিয়ামতের মাঠে তোমার চেয়ার তোমার পাশে থাকবে না, কিয়ামতের মাঠে দুনিয়ার কোনো পাওয়ার তোমার সাথে থাকবে না। যে কোরআনকে ভালোবেসে তুমি একদিন আলোচনা শুনেছিলে, যে কোরআনকে বুকের মধ্যে ধারণ করেছিলে, এই কোরআন কিয়ামতের মাঠে তোমার পাশে থাকবে। নবীজির হাদিস, قال قال رسول الله صلى الله عليه وسلم اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا।